প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটা ব্যাপারে একটু কথা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে মাদের মধ্যে প্লাটলেট নিয়ে একটা আতঙ্ক আছে। ডেঙ্গু জ্বর হলো, প্লাটলেট কত কমলো। আসলে আমি এই ব্যাপারে একটা তথ্য আপনাদের ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে ডেঙ্গু হলে আমরা যখন সিবিসি করি, আমরা কট কী কী জিনিস দেখি? আমরা দেখি ডাব্লিউবিসি কাউন্ট, প্লাটিলেট, হিমাটোক্রিট, এর বাইরে আমরা ব্লাড প্রেশার দেখি। এই চারটা জিনিস দেখে আমরা ডেঙ্গুর ভালো মন্দ, খারাপ হচ্ছে কিনা ভালো হচ্ছে কিনা আমরা দেখি। সাধারণত প্লাটলেট কাউন্ট কমে নিজে গতিতে বাড়ে, সেটা খুবই ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে এই যে হিমাটোক্রিটটা যদি বেশি বাড়তে থাকে, তার বেজ লাইন থেকে টোয়েন্টি পার্সেন্টের বেশি, কিংবা ব্লাড প্রেশারে যে গ্যাপটা থাকে সিস্টোলিক ডায়াস্টোলিক, এই গ্যাপটা যদি তিরিশের থেকে কমে আসতে থাকে, বিশের নিচে নেমে আসে, তাহলে রিস্ক। সুতরাং যদি মারা দেখে যে তার হিমাটোক্রিট বাড়ছে না, ব্লাড প্রেশার ঠিক আছে কিন্তু প্লাটলেট কমছে, আতঙ্ক হওয়ার গ্রস্ত হওয়ার কারণ নেই। কিন্তু যদি দেখা যাচ্ছে যে প্লাটলেট অত কমেনি কিন্তু হিমাটোক্রিটটা অনেক বাড়ছে, ব্লাড প্রেশারের গ্যাপটা কমে আসতেছে বিশের নিচে, তাহলে এটা জরুরি ডাক্তারের কাছে নিতে হবে। এই আতঙ্কগ্রস্তটা আমি আপনাদের ভেঙে দিতে চাই। সুতরাং প্রিয় ভিউয়ার্স, ডেঙ্গু নিয়ে আমরা আজকে অনেক কথা বললাম এই তিনটে এপিসোডে। আমি আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা আমাদের সঙ্গে থাকেন, যে যারা এই সাবস্ক্রাইব করেন নাই করেন, বেশি বেশি শেয়ার করেন, সঙ্গে থেকে আশা করি আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।